তাহলে অনেকে অনেকে কমেন্টে প্রশ্ন আছে দেখবেন, বলছে দাদা মেশোতে অনলাইন পেমেন্ট করব নিজের জন্য বা কাস্টমারের জন্য কীভাবে করব। তাহলে প্রথমত মনে করুন আমি বলে দিচ্ছি আপনি কীভাবে নিজের জন্য অনলাইন পেমেন্ট করবেন। তাহলে মেশোতে মনে করুন সিম্পল একটা প্রোডাক্টের দাম 500 টাকা, সিম্পল মনে করুন একটা প্রোডাক্টের দাম 500 টাকা, এবং সেখানে যদি ফ্রি শিপিং দেওয়া থাকে তাহলে প্রোডাক্টটা মেন প্রাইস 500 টাকা হয়ে যাচ্ছে, এবং যদি শিপিং চার্জ ইনক্লুড থাকে বা শিপিং চার্জ যদি অ্যাড থাকে তাহলে প্রোডাক্টের প্রাইসটা কিছুটা বেড়ে যাচ্ছে। মনে করুন শিপিং চার্জ হচ্ছে 50 টাকায়, তাহলে 550 টাকা, সিম্পল একটা প্রোডাক্টের দাম 550 টাকা, 500 টাকা হয়ে গেল। যখন আপনি আপনি নিজের জন্য অর্ডার দিতে যাচ্ছেন তখন কি করছেন, আপনি যেহেতু মার্জিন অ্যাড করছেন না তাহলে প্রোডাক্টের প্রাইসটা বেড়ে যাচ্ছে না। কথাটা ভালো করে শুনবেন, প্রোডাক্টের প্রাইসটা তাহলে বেড়ে যাচ্ছে না, কারণ মেশোতে আপনি গুগল পে, ফোনপে, পেটিএম যার মাধ্যমে পেমেন্ট করেন না কেন, আপনি প্রোডাক্টের যে মেন প্রাইস মনে করুন 500 টাকা থাকতে পারে, বা প্রোডাক্টের শিপিং চার্জ অ্যাড করে যে পয়সাটা থাকবে মানে 550 টাকা বা 600 টাকা থাকুক না কেন, সেই প্রোডাক্টটা শুধু অনলাইন পেমেন্টটা থেকে আপনি যে গুগল পে ফোনপের মাধ্যমে আপনি পেমেন্ট করবেন সেখান থেকে টাকাটা কেটে নেবে, হয়ে গেল। সেখানেও তো দেখা যাচ্ছে, আমি মোবাইলে আপনাকে দেখিয়ে দেবো কীভাবে আপনি কাস্টমারের জন্য অনলাইন পেমেন্ট করবেন আর কীভাবে নিজের জন্য অনলাইন পেমেন্ট করবেন। এবার সেখানেও তো হচ্ছে মনে করুন কাস্টমারের জন্য পেমেন্ট করবেন, কাস্টমার চাইছে আপনার কাছ থেকে গুগল পে, ফোনপে বা পেটিএমের দ্বারা পেমেন্ট করা। তাহলে মনে করুন একটা কাস্টমারের প্রোডাক্ট, একটা প্রোডাক্টের দাম সিম্পল মনে করুন আপনি কাস্টমারকে বলেছেন 800 টাকা প্রোডাক্টের, মানে একটা মেশোতে প্রোডাক্টের একটা দাম মনে করুন 800 টাকা, কিন্তু আপনি কাস্টমারকে কত বলেছেন, 1000 টাকা প্রোডাক্টের দাম বলেছেন। প্রোডাক্টের দামটা 800 টাকা, আপনি কাস্টমারকে 1000 টাকা বলেছেন, তাহলে 200 টাকা হচ্ছে আপনার প্রফিট। কাস্টমার চাইছে আপনার পেমেন্ট করবে অনলাইনে। অনেক অনেকে প্রশ্ন করছে দাদা মেশোতে সে ডাইরেক্ট পেমেন্ট করবে না আমাকে পেমেন্ট করবে, কীভাবে পেমেন্টটা হবে আর কি, যখন কাস্টমার পেমেন্ট করবে অনলাইনে কীভাবে পেমেন্টটা হবে। তাহলে মেশোতে ডাইরেক্ট পেমেন্ট করার তো কোনো অপশান নেই। যদি আপনি বলে দেন meesho app বলে কিছু কোনো অ্যাপ আছে, তার অ্যাপ আছে, তাহলে কাস্টমার নিশ্চয়ই আপনার কাছ থেকে অর্ডার করবে না। সেটা শপ ওয়ান জিরোর ক্ষেত্রে হোক, গ্লোরোর ক্ষেত্রেও যাই হোক, আপনি যদি মনে করেন এই অ্যাপগুলো আছে, অ্যাপের মাধ্যমে পেমেন্ট করি, আপনি এই অ্যাপকে পেমেন্ট করে দেন, তাহলে কীভাবে কাস্টমার পেমেন্ট করতেই পারবেন আর সেখানে তো জেনেও যাবে। এবার সেখানে তো কথা হচ্ছে কাস্টমার প্রথমত কী করে, আমি প্রোডাক্টের দাম 800 টাকা আছে, কাস্টমারকে 1000 টাকা বলেছেন, কাস্টমার প্রথমত আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট হতে পারে, গুগল পের নাম্বার হতে পারে, পেটিএমের নাম্বার হতে পারে, ফোনপে হতে পারে, UPI হতে পারে, যে পেমেন্ট মোড আপনি ব্যবহার করেন কাস্টমার আপনাকে 1000 টাকা পেমেন্ট করে দেবে। যখন আপনার কাস্টমার 1000 টাকা পেমেন্ট করে দিল, তখন আপনি কি কাস্টমারের যখন অর্ডার যখন করবেন, যখন কাস্টমারের জন্য অর্ডার করবেন, এই যে ভিডিওটা আছে এই ভিডিওটা দেখিয়েছি কীভাবে আপনি কাস্টমারের জন্য অর্ডার করবেন। এই কাস্টমারের যখন অর্ডার করবেন তাহলে আপনার কীভাবে মার্জিন কিন্তু অ্যাড করতে হবে, কথাটা খেয়াল ভালো করে শুনুন। যখন কাস্টমারের জন্য অর্ডার করবেন আপনার মার্জিন অ্যাড করতে হবে। তাহলে প্রোডাক্টের দাম ছিল 800 টাকা, আপনি কাস্টমারকে বলেছেন 1000 টাকা, তাহলে প্রোডাক্টের দাম 1000 টাকা, আপনি সিম্পল প্রাইসটা বাড়িয়ে দিলেন, তাহলে আপনার 200 টাকা যে প্রফিট আছে, তাহলে কাস্টমার প্রথমে কী করেছিল, প্রথমে আপনার 1000 টাকা আপনার কাস্টমার আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছে। এবার আপনি কী করছেন, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে থেকে সেই টাকাটা পে করছেন। তাহলে প্রোডাক্টের দাম 800 টাকা আছে, প্রোডাক্টের দাম 800 টাকা আছে, আপনি পেমেন্ট করছেন কত, 1000 টাকা পেমেন্ট করছেন, বা কাস্টমারকে কত বলেছেন, 1000 টাকা বলেছেন। তাহলে অ্যাকচুয়ালি meesho আপনার কাছ থেকে, meesho কোম্পানি আপনার কাছ থেকে কটা কাটবে, সবসময় যে আগে বললাম যে প্রোডাক্টের যে প্রাইসটা থাকবে সেই প্রোডাক্টের প্রাইসটা কাটবে। তাহলে কাস্টমারের জন্য প্রথমত কাস্টমারের জন্য অর্ডার করেন, customer mobile number totally address add করেন, অ্যাড করার পর মার্জিন যেখানে অ্যাড করতে হয় সেখানেও আপনি 1000 টাকা দেবেন। 1000 টাকা দেওয়ার পর যখন অর্ডার প্লেস করবেন, অর্ডার প্লেস করার সঙ্গে সঙ্গে সেটা রিডাইরেক্ট করে অনলাইন পেমেন্ট মোডে চলে যাবে। যখন অনলাইন পেমেন্ট মোডে চলে যাবে তখন দেখবেন meesho কোম্পানি আপনার কাছ থেকে 1000 টাকা না কেটে প্রোডাক্টের যে মেইন প্রাইসটা সে প্রোডাক্টটাকে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা থেকে কেটে নিল, বা আপনি ওই যে টাকাটা meesho কোম্পানিকে পেমেন্ট করে দিলেন। অনেকের প্রশ্ন হলো, দাদা যে প্রোডাক্টের যে এক্সট্রা যে পয়সাটা meesho কোম্পানি 800 টাকা কাটলো, কিন্তু প্রোডাক্টের এক্সট্রা পয়সাটা গেল কোথায়, 200 টাকাটা? 200 টাকা যখন অনলাইন পেমেন্ট হয় তখন প্রোডাক্টের যে প্রাইসটা বা প্রোডাক্টের যে মার্জিনের টাকাটা আপনি কাস্টমার কাছ থেকে অর্ডার করার আগেই পে করে নেন। মানে অর্ডার করার আগে, মানে এবার ক্যাশ অন ডেলিভারিতে কী হয়, যখন আপনি কোনো অর্ডার প্লেস করলেন, প্লেস করার পর মার্জিন অ্যাড করলেন, অ্যাড করার পর অর্ডার ডেলিভারি হলো, ডেলিভারি হওয়ার পর 7 থেকে 8 দিন পরে এক্সট্রা যে টাকাটা আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাচ্ছেন। কিন্তু অনলাইন পেমেন্টের ক্ষেত্রে কী হচ্ছে, আগে থেকে আপনি যে আপনার যে ইনকামের বা পেমেন্টের যা ইনকামের যে টাকাটা, মার্জিন যে টাকাটা আপনি আগে থেকে পেমেন্ট করে নিচ্ছেন আপনার গুগল পে, ফোনপে, পেটিএমের মাধ্যমে। ওখানে আপনি অ্যাড করছেন 1000 টাকা, কথাটা খেয়াল ভালো করে শুনে রাখবেন, ওখানে আপনি 1000 টাকা অ্যাড করছেন কেন? কাস্টমারকে শো করানোর জন্য। কাস্টমার কি শো হয়ে কী দেখবে, যে ওই যে ইনভয়েস থাকবে, যে বিল থাকে, বিলে কাস্টমার কী দেখবে যে 1000 টাকায় সে পেমেন্ট করেছে এবং 1000 টাকায় বিল উঠে আছে। কিন্তু meesho কোম্পানি আপনার কাছ থেকে কেটেছে কত, 800 টাকা, প্রোডাক্টের যে মেন প্রাইসটা সেটুকুই কেটেছে। তাহলে 200 টাকাটা কী আছে, আপনি অলরেডি আগে থেকেই হয়ে গেছেন, আগে থেকেই পেয়ে গেছেন। অনেকের প্রশ্ন হচ্ছে, দাদা মনে করুন কোনো অনলাইন পেমেন্টে কোনো অর্ডার করলো, অর্ডার করার পর মনে করুন অর্ডারটা রিটার্ন করলো, তাহলে রিটার্ন করলে কীভাবে আমি পেমেন্টটা হবে, পেমেন্টটা কীভাবে আমি কাস্টমারের অ্যাকাউন্টে দেবো? তাহলে meesho তো আমার কাছ থেকে 800 টাকা কেটেছে, কোনো কাস্টমার দিয়েছে আমাকে 1000 টাকা, তাহলে কী হবে? তাহলে প্রথমত কী হবে, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে সম্পূর্ণ টাকাটা 1000 টাকায় আপনার যে কাস্টমার থাকবে তাকে পেমেন্ট করে দিতে হবে। প্রোডাক্টটা রিটার্ন হয়ে যাওয়ার পর আপনার টাকাটা পেমেন্ট করে দিতে হবে, কেননা meesho কোম্পানি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে 1000 টাকা দেবে এবং আগে 200 যে টাকাটা অলরেডি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে অ্যাড হয়ে আছে, টোটাল 1000 টাকাটা আপনার meesho ব্যাঙ্ক অ্যাকাউন্টে অ্যাড করে দেবেন। মোবাইল স্ক্রিনে আপনাকে দেখাবো কীভাবে কাস্টমারের জন্য পেমেন্ট করবেন, কীভাবে আপনার নিজের জন্য পেমেন্ট করবেন। চলুন মোবাইল স্ক্রিনে কী আছে, আপনার গুগল পে থাকতে হবে, ফোনপে থাকতে হবে, পেটিএম থাকতে হবে, ঠিক আছে। তাহলে প্রথমত দেখবো কি দেখাবো কীভাবে আপনি নিজের জন্য অর্ডার করবেন। নিজের জন্য অর্ডার করার জন্য সিম্পল আপনি যে কোনো একটা প্রোডাক্ট আপনি সিম্পল একটা অর্ডার করে নেবো, যেন একটা প্রোডাক্ট আমি বেছে নেবো, সেখান থেকে আমি দেখাবো নিজের জন্য কীভাবে অর্ডার করবেন, কীভাবে কাস্টমারের জন্য অর্ডার করবেন সেটাও আপনাদের দেখাবো। সিম্পল আমি এটা অর্ডার করলাম, যে কোনো একটা প্রোডাক্ট আমি সিম্পল কথা নিয়ে নেবো, নিয়ে নেওয়ার পর অর্ডার করে দেখাবো। তাহলে প্রথমত আপনার গুগল পে, ফোনপে, পেটিএম কিন্তু অবশ্যই থাকতে হবে। গুগল পে, ফোনপে, পেটিএম বা UPI যদি না থাকে আপনি কিন্তু কোনোভাবে এখান থেকে পেমেন্টটা করতে পারবেন না।
ঠিক আছে। এখানে আমি যে কোনো একটা প্রোডাক্ট সিম্পল আমি নিয়ে নেবো। মনে করুন এই টি শার্টটা নিলাম, তো এই টি শার্টটা নিয়ে নিলাম। টি শার্টটা নিয়ে নেওয়ার পর সিম্পল এখানে যে প্রোডাক্টটা আছে, সিম্পল যে প্রোডাক্টটা আছে, এই যে প্রোডাক্টটা আমি মনে করি এইটা অর্ডার করবো। তো এটাও অর্ডার করার জন্য প্রথমত আমরা এখানে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর প্রথমে নিচের দিকে আমি এটা বেসিক জিনিস আপনারা সব জানেন, কিন্তু আমি একটু একটু দেখিয়ে দিচ্ছি। তাহলে এই অর্ডার করার পর সিম্পল যে সাইজটা আপনার লাগবে সেই সাইজটা আপনি দেখে নেবেন। আপনার এস সাইজ লাগবে, এম সাইজ লাগবে না, XXL size লাগবে, যা লাগবে দেখে নেবেন। দেখে নেওয়ার পর এখানে প্রোডাক্টের ডেসক্রিপশন আছে, প্রোডাক্ট ডেসক্রিপশনটা সিম্পল এখানে দেখে নেবেন, ঠিক আছে। যদি আপনার এখানে রিড মোড বলে লেখা থাকে তাহলে আর একটু বড় ডেসক্রিপশনটা আর একটু বড় আছে, রিড মোডের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আর একটু দেখতে পাবেন যে সাইজ রিলেটেড আপনার কোন সাইজটা বেস্ট হবে, ঠিক আছে। সিম্পল এখানে আপনাকে বলে দিচ্ছে চেস্ট সাইজ, এখানে দেখাচ্ছে আপনার লেন্থ সাইজ। চেস্ট বলতে আপনার বুকের বা চেস্টের যে বুকের যে সাইজ সেটা সিম্পল এখানে বলে দিয়েছে। আর এখানে দেখে আপনার লেন্থ সাইজ মানে আপনার যে লম্বাটা আমি বলে দিচ্ছি একবার, এই যে জিনিসটা, এইটা হচ্ছে চেস্ট সাইজ, ঠিক আছে। আর এটা হচ্ছে, এইটা হচ্ছে লেন্থ সাইজ। লেন্থ সাইজ বলতে এখান থেকে এখানে এতটা কতটা লম্বা, ঠিক আছে। সিম্পল আপনি একটা অর্ডার সিম্পল আমি অর্ডার করে দিলাম যে কোনো একটা, আপনি সিম্পল এম সাইজ অর্ডার করে দিলাম। এম সাইজ অর্ডার করার সঙ্গে সঙ্গে কী হবে, যখন এম সাইজে ক্লিক করবে এখানে জিনিসটা তখন একটা কী আছে পিঙ্ক কালার হয়ে গেল, ঠিক আছে। অন্যান্য যে কালার এগুলো ছিল সেগুলো কিন্তু সেরকম ব্ল্যাক কালার থেকে গেল, কিন্তু এটা পিঙ্ক কালার হয়ে গেছে। তাহলে এটা পিঙ্ক কালার হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি কী করবো, সিম্পল চলে আসবো অ্যাড টু কার্টে চলে আসবো। অ্যাড টু কার্টে চলে আসার পর এখানে আমাকে দেখাচ্ছে কোয়ান্টিটি। কোয়ান্টিটি মানে আপনি এই অর্ডারটা, এই যে প্রোডাক্টটা আপনি কটা অর্ডার করতে চান, দুটো অর্ডার করতে চান, একটা অর্ডার করতে চান, তিনটে অর্ডার করতে চান। তাহলে সিম্পল আমি নিজের জন্য একটা অর্ডার করবো, একটা অর্ডার একটাতে ক্লিক করবো। মনে করেন একই জিনিস একই সাইজ আপনি দুটো অর্ডার করেন, দুটো অর্ডার করলে আপনাকে সিম্পল কী করতে হবে, যে জায়গাটা ছিলাম এই যে জায়গাটা সিম্পল এখানে প্লাসে সিম্পল আমরা ক্লিক করতে হবে। প্লাসে ক্লিক করে ক্লিক করলে কী হবে, দেখুন এখানে যে প্রাইসটা বেড়ে গেল, এখানে জিনিসটা দুটো দেখাচ্ছে। তাহলে এখানে কমানোর জন্য এটা কী করতে হবে, একটা নেওয়ার জন্য আমরা সিম্পল মাইনাসের উপর ক্লিক করবো। ক্লিক করার পর দেখুন এখানে যেরকম প্রাইসটা সিম্পল কমে গেল। তাহলে এখানে প্লাস আর এখানে মাইনাস, যদি আমরা বাড়াতে হয় প্লাস করবো, নাহলে মাইনাস, তাহলে সিম্পল, ঠিক আছে। আর এখানে আপনাকে আরেকটু একটা কথা বলে দিই, আপনাদের যখন দেখাবে আপনাদের এখানে দেখতে পাচ্ছেন আপনাদের দেখাচ্ছে প্রোডাক্টের প্রাইসটা কত দেখাচ্ছে 359। সবসময় দেখবেন, সবসময় আপনাকে অনেক অনেক প্রবলেম হয়, দাদা প্রোডাক্টের প্রাইসটা অ্যাকচুয়ালি কোনটা সেটা বুঝতে পারি না। প্রোডাক্টের প্রাইসটা কী করে বুঝবেন, যখন দেখবেন এই জিনিসটা আছে, এই যে সিম্বল আছে, এই যে সিম্বলটা দেখতে পাচ্ছেন, এই যে কালো সিম্বল সব কিছু ডাইরেক্ট এর সঙ্গে অ্যাড হয়ে আছে। এই যে কেটা কী আছে, এইটাই যে আছে, এটা হচ্ছে আমাদের কারেন্সি, ইন্ডিয়ার যে কারেন্সি এটা হচ্ছে সিম্পল এরকম। আর যদি আপনি ইউএসের কারেন্সি বা ইন্ডিয়ার বাইরে যদি কারেন্সি দেয় তখন আপনি কীরকম হবে, ঠিক এইরকম আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এইরকম করে এইরকম একটা কারেন্সি থাকে, ঠিক আছে। আমাদের ইন্ডিয়ার কারেন্সি হচ্ছে সিম্পল, এটাই আমাদের ইন্ডিয়ার কারেন্সি। এটা হচ্ছে প্রোডাক্টের প্রাইস। এখানে আবার আপনাকে দেখাচ্ছে কি ফ্রি শিপিং, ফ্রি ডেলিভারি দেখাচ্ছে বা ফ্রি শিপিং দেখিয়ে দিচ্ছে। তাহলে এখানে প্রোডাক্টের মেন প্রাইসটা কত, 359 টাকা, কিন্তু এক্সট্রা 1 টাকাও নয়, ঠিক আছে। তাহলে এখানে সিম্পল হয়ে গেল। হয়ে যাওয়ার পর আমরা সিম্পল চলে আসবো অ্যাড টু কার্টে। অ্যাড টু কার্টে সিম্পল আমরা ক্লিক করবো। অ্যাড টু কার্টে ক্লিক করার পর এই যে জিনিসটা দেখালাম, এই জন্য আমি সাইজ সেট সিলেক্ট করে নিয়েছিলাম, তারপর আমরা কোয়ান্টিটি সিলেক্ট করে নিলাম, তারপর আমরা সিম্পল কন্টিনিউতে ক্লিক করবো। কন্টিনিউতে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি যদি প্রথমবার আপনার জন্য অর্ডার করছেন তাহলে আপনাকে সিম্পল দেখতে পাচ্ছেন আমরা এই যে অ্যাড নিউ অ্যাড্রেসে সিম্পল ক্লিক করবেন, ঠিক আছে। আর যদি মনে করেন আপনি অনেকদিন আগে অর্ডার করেছিলেন বা অনেক অনেক এ হয়েছিল, সিম্পল মনে করুন ওপরের যে অ্যাড্রেসটা, মনে করুন এই যে অ্যাড্রেসটা আছে, সিম্পল মনে করুন এই যে অ্যাড্রেসটা, এটা হচ্ছে আপনার অ্যাড্রেস, ঠিক আছে। এই যে অ্যাড্রেসটা মনে করুন সিম্পল আপনার অ্যাড্রেস, ঠিক আছে। এই অ্যাড্রেসটা হচ্ছে আপনার অ্যাড্রেস। তাহলে আপনি সিম্পল যে কোনো সময় এটা করতে পারেন, তাহলে ঠিক আছে। তাহলে এই যে জিনিসটা, তাহলে প্রথম আমি নিজের জন্য অর্ডার করার জন্য প্রথমত কী করতে হবে, আমরা অ্যাড নিউ অ্যাড্রেসে ক্লিক করবো। অ্যাড নিউ অ্যাড্রেসে ক্লিক করবো। ক্লিক করার পর আমাদের A to Z এইগুলো আমাদের সবাই জানে, কিন্তু এগুলো তো বেসিক জিনিস একদম সবাই জানি। আর যদি অ্যাকচুয়ালি পুরো ভিডিও দেখতে চাও যে মিশোতে সম্পূর্ণ কীভাবে অর্ডার করতে হবে ডিটেলসে বলে দিই, সে ভিডিও ডেসক্রিপশন আছে, সিম্পল ওখানে চলে যাবে। তাহলে এখান থেকে আমি সিম্পলি এখানে সব কিছু করে বেরিয়ে যাচ্ছে। তাহলে আমি সিম্পল ওটা দেখাবো, ওটা বড় অনেক বোঝানোর ব্যাপার আছে। তাহলে এখানে সিম্পল আমরা চলে যাবো delivery to the address simple চলে যাবো। চলে যাওয়ার পর এই যে জায়গাটা, এখানে আমরা যখন Online Payment করবো নিজের জন্য, সবসময় নিজের জন্য খেয়াল থাকা যেন, নিজের জন্য যখন Online Payment করবো তখন আমার এখানে কী করতে হবে, সবচেয়ে বেস্ট হবে ক্যাশ অন ডেলিভারি, যেহেতু COD মানে হাতে পয়সা দেবে এবং প্রোডাক্টটা নেবে, তাহলে ক্যাশ অন ডেলিভারি। তাহলে এখানে আছে Online Payment বা পেটিএম, এখানে যে কোনো একটা ক্লিক করবে। অনেকে বলে দাদা আমার পেটিএম আছে, এখানে আমাকে দেখা যায় debit card, net banking, আর এখানে দেখাচ্ছে পেটিএম। তাহলে এখানে সিম্পল প্রথমত আমি বলবো যে সবসময় এইটা ক্লিক করে, পেটিএমে ক্লিক করে তুমি সব রকম ফ্যাসিলিটি পাবে, এতেও সব কিছু ফ্যাসিলিটি পাবে, এতেও সব কিছু ফ্যাসিলিটি পাবে। তো যেহেতু নিজের জন্য অর্ডার করছে তাহলে সিম্পল আমি এখানে অর্ডার করবো, এখানে সিম্পল এখানে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে এই যে জায়গাটা, এই জায়গাটায় আর কিছু করার প্রয়োজন নেই, এই যে জায়গাটা আর কিছু করার প্রয়োজন নেই। এটা যেহেতু যখন কাস্টমারের জন্য অর্ডার করবো তখন ভিডিওটা দেখাবো, তখন আমি দেখাবো। তাহলে এখানে কিছু করার প্রয়োজন নেই। তাহলে এখানে প্রোডাক্টের প্রাইসটা আমি কিছু বুঝে গেলাম যে প্রোডাক্টটার টোটাল প্রাইসটা কত, 359। যদি ফ্রি শিপিং থাকতো, শিপিং যদি ফ্রি শিপিং বা শিপিং চার্জ যদি থাকতো তাহলে এখানে সিম্পল আমাকে দেখিয়ে দিত। তাহলে এখানে টোটাল প্রাইসটা কত দেখা যায় 359। তাহলে ঠিক আছে, সব কিছু দেখে নিলাম। দেখে নেওয়ার পর আমার সিম্পল কন্টিনিউতে ক্লিক করবো। কন্টিনিউতে ক্লিক করবো। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখেন আমাকে দেখাচ্ছে কি, যখন কন্টিনিউতে ক্লিক করবো, ক্লিক করার পর এখানে সঙ্গে সঙ্গে আমাকে দেখাবে, দেখাচ্ছে আমি এখানে কন্টিনিউর সঙ্গে সঙ্গে আমাকে এখানে দেখিয়ে দিচ্ছে, এই যে জায়গাটা দেখিয়ে দিচ্ছে যে পে নাও, পে নাও বলে একটা অপশান আছে সিম্পল, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন নিচের পে নাও বলে একটা অপশান দেখাচ্ছে, এটাকে সরানো যাচ্ছে না, দেখতে পাচ্ছি, আচ্ছা এই সরানো যাচ্ছে, ঠিক আছে। এখানে পে নাও বলে একটা অপশান দেখা যাচ্ছে, পে নাও অপশানে সিম্পল আমরা ক্লিক করে দেবো, ঠিক আছে। পে নাও অপশানে সিম্পল ক্লিক করে দিলাম। যখনই পে নাও অপশানে ক্লিক করে দেবো, ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কী আছে, এটা রিডাইরেক্ট করে আমাকে নিয়ে চলে যাবে। তাহলে এখানে সিম্পল আমি এখানে দেখতে পাচ্ছেন আমরা অনেক কিছু এখানে আমরা আছে, পেটিএমের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারেন, ডেবিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারেন, ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারেন, UPI এর মাধ্যমে এবং নেট ব্যাঙ্কিং। এবার যেখানে যেখানে এখানে প্রথমত পেটিএমের মাধ্যমে পেমেন্ট করতে হলে প্রথমত কী আছে, এই যে জায়গাটা সিম্পল, এই যে সাইকেলের সিম জায়গাটা কী আছে, প্রথমত পেটিএম নাম্বারটা আপনাকে দিয়ে দিতে হবে, ঠিক আছে। আপনার পেটিএম নাম্বার সিম্পল এখানে দিয়ে দেবে, দিয়ে দেওয়ার পর প্রসেস হবে, প্রসেস হওয়ার পর আপনার মোবাইল নাম্বারে OTP যাবে, OTP যাওয়ার পর এখানে সাবমিট করে দিলে পেমেন্টটা প্রসেস কমপ্লিট হয়ে যাবে। এবার ডেবিট কার্ডে চলে আসলাম। ডেবিট কার্ডে বলতে আমার কী করতে হবে, আপনার যে কার্ডের নাম্বারটা থাকবে, ডেবিট কার্ডে দেবে কার্ডের নাম্বার আছে, কার্ডের নাম্বারটা এখানে দেবেন, এক্সপায়ারি ডেট, ওই কার্ডের নাম্বারের উপরে এক্সপায়ারি ডেটটা দেওয়া থাকে। তারপরে এখানে আপনার CVV, তাহলে এখানে একটা সংখ্যা থাকে, তিনটে সংখ্যার একটা সংখ্যা থাকে, সংখ্যা সিম্পলি যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে পে নাওয়ে যখন ক্লিক করবেন, পে নাওতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার মোবাইল নাম্বার OTP যাবে, ওটিপিটা সাবমিট হয়ে যাবে। এটা হয়ে যাবে। ক্রেডিট কার্ডে চলে আসবো, ক্রেডিট কার্ডে চলে আসার পর, ক্রেডিট কার্ডে যখন চলে আসবো, আসার পর সঙ্গে সঙ্গে এখানে কী করছে দেখতে পাচ্ছেন, এখানে আমার কাছে একই রকম প্রসেস দেখাচ্ছে। আপনার কার্ড নাম্বার দিতে হবে, এক্সপায়ারি কার্ড নাম্বারটা দিতে হবে, যে ডেট এক্সপায়ার হবে, কবে এক্সপায়ার হবে লাস্ট ডেটটা দিতে হবে, আর এখানে আপনাকে CVV নাম্বারটা দিতে হবে, ঠিক আছে। তারপর সিম্পল এখানে পাবে। এবার UPI payment করতে হলে কী হবে, UPI simple আমরা চলে আসবো। এইগুলো যারা অ্যাকচুয়ালি পেমেন্ট করে তারা সবাই জানে, ঠিক আছে। এখানে UPI এর যে নামটা আছে, UPI নামটা, UPI আইডির নামটা দিতে হবে, তারপর পে করতে হবে, ঠিক আছে। পে করার পর সিম্পলি যে OTP যাবে, OTP যাবে, আবার এখানে সাবমিট করতে হবে, ঠিক আছে। এখানে আরেকটা দেখা যায় Net Banking. এই নেট ব্যাঙ্কিংটা সবচেয়ে ট্রাপ বেশি, যারা একদম ইউজ করে না তারা Net Banking সবচেয়ে বেশি ট্রাপ। এখানে প্রথমত আপনাকে ব্যাঙ্ক সিলেক্ট করতে হবে, তারপর মোবাইলে মানে আমরা অ্যাকাউন্ট নাম্বার সাবমিট করতে হবে। সবচেয়ে ট্রাপ সবচেয়ে হচ্ছে এটাই। আর সবচেয়ে ইজি হচ্ছে পেটিএম হতে পারে, গুগল পে, ফোনপে, এটা হচ্ছে সবচেয়ে বেশি এর সুবিধা, ঠিক আছে। তাহলে এখানে সব কিছু দেখতে পাচ্ছেন আপনার সব কিছু A to Z সব কিছু আছে। এবং অনেকের দেখার প্রশ্ন হচ্ছে, দাদা যদি আমি গুগল পে বা ফোনপের মাধ্যমে বা পেটিএমের মাধ্যমে পেমেন্ট করি তখন কী করতে হবে? সবসময় বললাম যে নিচের যে অপশানটা আছে সিম্পল, এখানে কী কী পাচ্ছেন, এখানে এই যে অপশানগুলো সিম্পল আমি পেয়ে যাচ্ছেন। তাহলে এখান থেকে আমি একবার ব্যাক করে একদম বাইরের দিকে চলে যাবো, ঠিক আছে। একদম ব্যাক করে বাইরের দিকে চলে যাবো। এখানে আমরা নো করে দেবো, নো করে বাইরের দিকে চলে যাবে। এখানে যে অপশানটা দেখালাম যে সবসময় এইটা বেশি পেমেন্ট করবে, কেন এইটা জিনিসটাই কী হয়, এই জিনিসটার মধ্যে কী কী আছে দেখতে পাচ্ছি। এখানে ওয়ালেট ব্যালেন্স, ওয়ালেট আছে, ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড আর পেটিএম আছে। এখানে এই জায়গাটার মধ্যে কী আছে, এই যে জায়গাটা দেখাচ্ছে, এই জায়গাটার মধ্যে অনলাইন পেমেন্টের মধ্যে কী আছে। তো অনলাইন পেমেন্টের যখন ক্লিক করবো, ক্লিক করার পর একটু নিচের দিকে আমরা যখন আসবো, নিচের দিকে অপশানটা সিম্পল আসবো, আসার পর যখন আসবো, আসার পর সিম্পল পে নাম্বারে ক্লিক করবো। ক্লিক করার পর সঙ্গে সঙ্গে এখানে আমাকে দেখাচ্ছে, এখানে আপনার যে পেমেন্ট মোডগুলো ব্যবহৃত হয় সেখানে পেমেন্ট মোডগুলো আমাকে রিডাইরেক্ট করছে, ঠিক আছে। তাহলে প্রথমত বলবো পেমেন্ট মোড যখনই করবেন তখন কিন্তু রিডাইরেক্ট সমস্যা হবে। আর প্রথমত আপনাকে বলে দিলাম, তাহলে রিডাইরেক্ট যখন সমস্যা হবে তখন কিন্তু আপনাকে একটু সাবধানে কাজ করতে হবে, আস্তে আস্তে কাজ করতে হবে, এমন কিছু নয় যে টাকা কেটে বেরিয়ে নিয়ে চলে যাবে, এরকম কিছু ব্যাপার নয়, ঠিক আছে। এখানে সিম্পল আমরা ক্লিক করবো, ক্লিক করার পর আমাদের যতগুলো পেমেন্ট মোড সব কিছু এখানে বেরিয়ে আসবে। এখানে UPI বেরিয়ে আসবে, UPI মধ্যে সব কিছু বেরিয়ে এলো, UPI মধ্যে গুগল পে, ফোনপে সব কিছু এখানে দেখতে পাবেন। এখানে UPI যখন আসবো তখন এখানে দেখতে পাচ্ছেন আমরা গুগল পে নাম্বার চলে আসবে, এখানে পেটিএম ফোনপে নাম্বার চলে, আমরা যে নাম্বারে অ্যাক্টিভেটেড থাকবে সেই অ্যাক্টিভেট সিম্পল নাম্বারটা চলে আসবে গুগল পে, ফোনপে, ঠিক আছে। Net Banking আসলে এখানে দেখতে পাচ্ছেন সব একই রকম প্রসেস সব চলে আসবে। আপনি অ্যামাজন পে থেকেও পে করতে পারেন, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। যারা একদমই পে করে না বা পে সম্বন্ধে আদৌ জানো না তারা কিন্তু একটা স্পেসিফিক ভিডিও দেখে নিতে পারো যে কীভাবে অনলাইন পেমেন্ট করে, কীভাবে ফ্লিপকার্টে অনলাইন পেমেন্ট করে, কীভাবে অ্যামাজন অ্যাপে অনলাইন পেমেন্ট করে। এই জায়গায় এই জিনিসগুলো তুমি সিম্পল দেখতে পারো। বা সিম্পল গুগল পে, ফোনপে অনেক ভিডিও ইউটিউবে আছে, সিম্পল অনেক ভিডিও ইউটিউবে আছে, সেই ইউটিউবগুলো দেখতে পারে যে গুগল পের মাধ্যমে কীভাবে অনলাইন পেমেন্ট করবো। Simple how to payment online payment on Google Pay, Google Pay নামের মাধ্যমে কীভাবে অনলাইন পেমেন্ট করবে, ফোনপের মাধ্যমে কীভাবে অনলাইন পেমেন্ট করবে, পেটিএমের মাধ্যমে কীভাবে অনলাইন পেমেন্ট করবেন, A to Z সব ভিডিও কিন্তু ভিডিও সিম্পল আপনি ইউটিউবে পেয়ে যাবেন, ঠিক আছে। তাহলে এরকমভাবে এই জিনিসটা হলো সিম্পল কী হলো, এটা হচ্ছে নিজের জন্য কীভাবে অর্ডার করবেন সেটা আমাকে দেখিয়ে দিলাম। ওকে, কাস্টমারের জন্য অনলাইন পেমেন্ট করো। তাহলে কাস্টমারের জন্য অনলাইন পেমেন্ট করতে হলে বা কী করতে হবে, তাহলে প্রথমত আমরা এখানে সিলেক্ট করে নেবো, আমরা কি প্রথমত আমরা ডিসাইড করবো যে কী মাধ্যমে পেমেন্ট করবো। যদি মনে করো গুগল পে, ফোনপে, পেটিএমের মাধ্যমে পেমেন্ট করবো, তাহলে গুগল পে, ফোনপে যদি মাধ্যমে পেমেন্ট করতে হলে তো আমাকে সিম্পলি এখানে আসতে হবে। এবং যদি চাও যে গুগল পে, ফোনপে ছাড়া যে পেটিএম আছে, debit card, credit card, net bank, UPI মাধ্যমে পেমেন্ট করবো, তাহলে সিম্পলি এখানে দেখিয়ে দিচ্ছে। তাহলে প্রথমত বুঝে নেবে যে কোনটার মাধ্যমে কী পেমেন্ট করবে, ঠিক আছে। এখানে তো প্রথমত তোমার পেমেন্ট মোডটা সিলেক্ট করে নেবে। তাহলে এখানে কি হলো, Google Pay, PhonePe, Google Pay আছে, ফোনপে আছে, debit card, credit card, net bank, UPI আছে। আর এখানে এই যে অপশানের মধ্যে কী আছে, পেটিএম আছে, ওয়ালেট আছে, debit card, credit card, net banking, UPI। তাহলে সিম্পল যে পেমেন্ট মোডটা কাস্টমারের জন্য পেমেন্ট করবে, তাহলে সেই পেমেন্ট মোডটা সিম্পল। তাহলে কাস্টমার কী হচ্ছে, কাস্টমার সিম্পল আমি যে ভিডিওতে যেটা বললাম, কাস্টমার আপনাকে পেমেন্ট করেছে কত, 1000 টাকা, কিন্তু প্রোডাক্টের প্রাইসটা কত ছিল, প্রোডাক্টের প্রাইসটা সিম্পল ছিল আমার 800 টাকা। প্রোডাক্টের প্রাইস সিম্পল আমি একটা বলে মনে করলাম, তাহলে প্রোডাক্টের প্রাইসটা সিম্পল 800 টাকা আছে। তাহলে এখানে সিম্পল দেখতে পাচ্ছ, এখানে সিম্পল কী দেখাচ্ছে, এখানে দেখাচ্ছে এই যে দেখাচ্ছে দেখাচ্ছে দেখাচ্ছে, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি যে ক টাকা অ্যাকচুয়ালি কাটবে। ওখানে আমাকে দেখিয়ে দিচ্ছে 359 টাকা পে কাটবে। এখানে দেখো 359 টাকা প্রাইস আছে, কাস্টমারকে আমি মনে করে এটা আমি বলেছি 700 টাকা সিম্পল, ঠিক আছে। আমি তাহলে বুঝিয়ে দেবো কত সুন্দরভাবে জিনিসটা। তাহলে প্রোডাক্টের প্রাইসটা কত, 359, কাস্টমারকে বলেছি কত, 700। তাহলে এখানে যখন কাস্টমারের জন্য সব কিছু একই রকম প্রসেসে আসবে, একই রকম প্রসেসে বলতে এবার যখন এই যে জায়গাটা একটু আমরা যদি ব্যাক করি, আমার সিম্পল যদি আমরা ব্যাক করি, যে প্রোডাক্ট আমি কাস্টমারের জন্য দিচ্ছি, কাস্টমার নেওয়ার জন্য যে কোনো একটা অপশানে ক্লিক করবো, ক্লিক করার পর এতে চলে আসবো। সিম্পল আসার পর এখান থেকে রিডাইরেক্ট করে কাস্টমারের এখানে যে অ্যাড নিউ অ্যাড্রেসে ক্লিক করবো, নিউ অ্যাড্রেসে ক্লিক করার পর সঙ্গে সঙ্গে কাস্টমারের যে কাস্টমার এই যেখানে সব কিছু কাস্টমারের নাম দিতে হবে, কাস্টমার মোবাইল নাম্বার, কাস্টমারের বাড়ির address, road, pin code, pin, A to Z সব কিছু, এ টু এটা ডিটেলস একটা ভিডিও তৈরি করা আছে, ভিডিও ডেসক্রিপশন আমার ভিডিওগুলো চেক করে সব পেয়ে যাবে। তাহলে এখানে একটা অপশানে চলে আসবো, আসার পর সিম্পলি এরকম একটা অপশানে চলে আসবো, আসার পর বা তুমি ডিসাইড করে নিলে যে কী মাধ্যমে পেমেন্ট করবো, অনলাইন, গুগল পে, ফোনপে, পেটিএমের মাধ্যমে কীভাবে পেমেন্ট করবো, বা কোন অপশানে কোন অপশানটা আছে, মানে গুগল পের ক্ষেত্রে কোনটা অপশানটা ক্লিক করতে হবে, এই দুটোর মধ্যে যে কোনো একটা ক্লিক করতে হবে। যখন গুগল পে করবে তখন এই ওপরের অপশানটা ক্লিক করতে হবে, যখন ফোনপে করবে তাহলে ওপরের অপশানে ক্লিক করতে হবে, যখন পেটিএম করবে সিম্পলি যখন পেটিএম করে, পেটিএম করার পর সিম্পলি এখানে আসতে হবে, ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করলে এই এখানে আসতে পারো বা এখানে আসতে পারো, দুটো জায়গায় ইউপিআই আছে। ডেবিট কার্ডে পেমেন্ট করতে হলে ডেবিট কার্ডে এখানে আছে, এখানে আছে, সিম্পল, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। তাহলে এখান থেকে চলে আসবে। এবার তাহলে প্রোডাক্টের প্রাইসটা সিম্পল কত, ওখানে সরি প্রোডাক্টের প্রাইসটা এখানে আমার দুটো করা দেওয়া হয়ে গেছে। এখানে চলে যাবো, চলে যাওয়ার পর এই জিনিসটা কোয়ান্টিটিটা আমি কমিয়ে দেবো একটা সিম্পল, ঠিক আছে। এখানে আমার দুটো করা হয়ে গেছিলো, সরি। এখানে এইগুলো দেখার প্রয়োজন নেই যেহেতু আমি এতে ছিলাম, ঠিক আছে। বাধ্য এখান থেকে বেরিয়ে আসবো।
তো বেরিয়ে আসে এই পজিশন, এরকম পজিশনে চলে আসবে। তো প্রোডাক্টের প্রাইসটা কত ছিল আমার? প্রোডাক্টের প্রাইসটা ছিল 359 টাকা, কাস্টমারকে বলি 700 টাকা। তাহলে এখানে কি দেখাচ্ছে দেখুন, তো যখন কাস্টমারের জন্য অর্ডার করবেন তখন কিন্তু এটা নো থাকবে না, এটা ইয়েস করতে হবে আপনাকে, ঠিক আছে? নো। আর যখন নিজের জন্য অর্ডার করবেন তাহলে নো থাকবে এটা। যখন কাস্টমারের জন্য অর্ডার করবেন তখন কিন্তু আপনাকে ইয়েসে ক্লিক করতে হবে। কাস্টমারের জন্য হতে পারে বা বাড়ি কারোর জন্য অর্ডার করতে পারে, মানে যেখানে মার্জিন অ্যাড করতে পারছো, যেখানে এমন কোনো জায়গা আছে যেখানে তুমি ইনকাম করতে যাও, ঠিক আছে, সেটা 2 টাকা হতে পারে, 5 টাকা হতে পারে, 100 টাকা হতে পারে, 200 টাকা হতে পারে, 500 টাকা হতে পারে, 1000 টাকা হতে পারে। তাহলে সিম্পল আমি কাস্টমারের জন্য অর্ডার করবো, তাহলে কাস্টমারকে আমি কত টাকা বলেছিলাম? 359 টাকা প্রোডাক্টটা 700 টাকা বলেছিলাম, সিম্পল ধরে নিচ্ছে, ঠিক আছে। তাহলে সিম্পল আমরা কোথায় ইয়েস অপশানে ক্লিক করবো। যখন ইয়েস অপশানে ক্লিক করবো, ক্লিক করার পর এখানে সিম্পল কী দেখাচ্ছে দেখো, এখানে দেখাচ্ছে order total plus your margin দিয়ে যা হবে তোমার এখানে এই যে শূন্যস্থানে বা এই যে জায়গাটা আছে এই জায়গাটা তোমার বসাতে হবে, ঠিক আছে। অর্ডার টোটাল মানে প্রোডাক্টের প্রাইসটা কত আছে, প্রোডাক্টের প্রাইসটা আছে 359, তাহলে এখানে বলছে প্রোডাক্টের প্রাইসটা কত, 359, ব্যাকটা দেখিয়ে দিচ্ছি। এবার তারপরে দেখাচ্ছে যে your margin মানে তোমার মার্জিন তুমি কত রাখছো, সেই কাস্টমারের যে প্রোডাক্টের যে প্রাইসটা আছে 359 এবং তোমার যে মার্জিন সেই দুটোকে অ্যাড করে যত টাকা হচ্ছে তত টাকা তুমি সিম্পল এখানে রাখছো, ঠিক আছে। তাহলে 359 টাকার প্রোডাক্ট আমি কাস্টমারকে কত বলেছি, 700 টাকা, তাহলে সিম্পল আমি 700 টাকা লিখে রাখবো, 700 টাকা, ঠিক আছে। তাহলে 700 টাকা বললে তাহলে কী হচ্ছে, এখানে কী হচ্ছে, এখানে আমাদের দেখিয়ে দিচ্ছে 341 টাকা হচ্ছে মার্জিন। তাহলে কি প্রোডাক্টের প্রাইসটা ছিল 359, কাস্টমারকে আমি কত টাকা এক্সট্রা বলেছি, 341 টাকা এক্সট্রা বলেছি। বলার পর তাহলে প্রোডাক্টের প্রাইসটা এবং আমার মার্জিন, আমার যে ইনকামের টাকা 341 টাকা এক্সট্রা টাকা বলে যত টাকা হয়েছে আমি এখানে বসালাম 700 টাকা। সিম্পল 700 টাকা বসিয়ে আমি সিম্পল এখানে চলে আসবো। আসার পর এখানে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে যখন ক্লিক করবো, ক্লিক করার পর সঙ্গে সঙ্গে এখানে আমাকে দেখিয়ে দেবে পেমেন্ট মোড হচ্ছে অনলাইন। তারপর আমার এখানে সিম্পল দেখিয়ে দেবে পে নাও বলে একটা অপশান দেখিয়ে দেবে, ঠিক আছে। পে নাও সিম্পল আমরা চলে আসবো, পে নাও আমার সিম্পল অপশানে ক্লিক করবো। তাহলে পে নাও অপশানে যখন ক্লিক করবো, ক্লিক করার পর সঙ্গে সঙ্গে এটাকে রিডাইরেক্ট করে দেবে। রিডাইরেক্ট করে একই রকমভাবে, সম্পূর্ণ একই রকমভাবে যে প্রবলেম যেটা অসুবিধা হচ্ছিলো সেটা সিম্পল আমরা চলে যাবো, ঠিক আছে। যেটা আমার গুগল পে করি বা ফোনপে, যেটা আমি যেরকম বললাম যে কাস্টমার। এবার দেখুন আমি একটা কথা বলে দিচ্ছি, এখানে একটা কথা বলে দেবো। এখানে সিম্পল যে কোনো জায়গায় তুমি ক্লিক করো, এখানে তোমাকে কি দেখাচ্ছে, এখানে প্রোডাক্টের প্রাইসটা কত দেখাচ্ছে, 359। ভালো করে লক্ষ্য করে, আমি কালারটা চেঞ্জ করে দিলে দেখাতে সুবিধা হবে। তাহলে এখানে প্রোডাক্টের প্রাইসটা কত দেখাচ্ছে, প্রোডাক্টের প্রাইসটা সিম্পল এখানে দেখাচ্ছে কত, 359 টাকা দেখাচ্ছে, 359 টাকা। কিন্তু অ্যাকচুয়ালি আমরা প্রোডাক্টটা অ্যাড করেছিলাম কত, অ্যাড করেছিলাম কিন্তু 700 টাকা। তাহলে কী হচ্ছে, কাস্টমারের কাছে যখন বিল যাবে, কাস্টমার কাছে যখন বিল যাবে, কাস্টমার বুঝতে পারবে কি প্রোডাক্টটা কত টাকা ছিল, 700 টাকার প্রোডাক্ট ছিল।
ঠিক আছে? কিন্তু অ্যাকচুয়ালি প্রোডাক্টের প্রাইসটা কত? 359। তাহলে মেশো অনলাইন পেমেন্টে যখন তুমি পেমেন্ট করবে কাস্টমারের জন্য হলেও তোমার কাছ থেকে পেমেন্ট নেবে কিন্তু 359 টাকা, 359 টাকা পেমেন্ট নেবে। কিন্তু প্রোডাক্টের যখন কাস্টমার কাছে যাবে, কাস্টমারের বিলে লেখা থাকবে 700 টাকা। সেই জন্য আমাদের ওখানে 700 টাকা অ্যাড করতে হয়, যাতে কাস্টমার দেখে বুঝতে পারে প্রোডাক্টের প্রাইসটা 359 টাকা নয় 700 টাকা। তাহলে 700 টাকা কাস্টমার তোমাকে পেমেন্ট করেছে, পেমেন্ট করার পর তুমি মেশোকে পেমেন্ট করলে কত? 359 টাকা পেমেন্ট করলে। তাহলে মেশো এখানে 359 টাকা মেশোকে পেমেন্ট করলে। এবং এখানে ব্যাপারটা হচ্ছে যখন 359 টাকা পেমেন্ট করবে, 359 টাকা পেমেন্ট করার পর এবার 359 টাকা যখন পেমেন্ট করবে, তাহলে প্রোডাক্টটা তোমার মার্জিনটা কত? 341 টাকা। 341 টাকা কিন্তু অলরেডি তুমি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে গেছো, কাস্টমার তোমাকে পে করেছে 700 টাকা, তুমি এখানে মেশোকে পে করছো কত? 359 টাকা। এবং প্রোডাক্টটা অর্ডার করার সময় কাস্টমারের জন্য প্রোডাক্ট অর্ডার করার সময় ক টাকা পেয়ে এখানে লিখে দিয়েছো 700 টাকা। তাহলে এখানে কী হচ্ছে, মেশো তোমার কাছ থেকে কাটছে কত? 359 টাকা। প্রোডাক্টের যে মেন প্রাইসটা সেটা তোমার অ্যাকাউন্ট থেকে কাটছে। তাহলে অ্যাকচুয়ালি 341 টাকা যে ইনকামের যে টাকাটা, ওটা তুমি ব্যাঙ্ক অ্যাকাউন্টে অলরেডি পেয়ে গেছো। এবার বলে আগে ভিডিওতে আমি বলে দিয়েছিলাম যে যদি কোনোভাবে প্রোডাক্টটা রিটার্ন হয়ে যায় বা প্রোডাক্টটা ক্যান্সেল হয়ে যায়, তাহলে কী করতে হবে? তোমার এই যে ক্যান্সেল হয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে কী হবে, এই যে প্রোডাক্টটা যখন সিম্পল মনে করে ক্যান্সেল হয়ে গেল, ক্যান্সেল হয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে কী হবে, ক্যান্সেল হয়ে যাওয়ার পর সিম্পলি এই যে টাকাটা সিম্পল তোমার ব্যাংকের অ্যাকাউন্টে এক সপ্তাহ পরে সিম্পল চলে আসবে। টাকাটা তোমার ব্যাংকের অ্যাকাউন্টে সিম্পলি এক সপ্তাহ পরে চলে আসবে। এবং সেখান থেকে তোমার কী করতে হবে, সেখান থেকে তোমার টাকাটা যেহেতু পেয়ে গেলে তুমি তোমার ব্যাংকের অ্যাকাউন্ট, তখন কাস্টমারকে তুমি কাস্টমার যেভাবে পেমেন্ট করেছিল, online payment, Google Pay, PhonePe, Paytm যেভাবে পেমেন্ট করেছিল সেভাবে কাস্টমারকে আবার পে করে দিতে হবে। এটা হচ্ছে মেন ব্যাপার। যদি কোনো ধরনের কোনো ডাউট থাকে অবশ্যই খুব তাড়াতাড়ি কমেন্ট করো। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে হিট করে নাও, তাহলে যখন নতুন কোনো ভিডিও দেবো তখন খুব তাড়াতাড়ি রেসপন্স পাবে। আর খুব সিরিয়াস কোনো প্রবলেম থাকলে মেশো কাস্টমার কেয়ারের নাম্বারটা ভিডিও ডেসক্রিপশানে আছে, কোনো চেক করে নাও। আর আমার সঙ্গে যদি কোনোভাবে যোগাযোগ করতে চাও যে কোনো ধরনের কোনো প্রবলেমে, ভিডিও ডেসক্রিপশান আমার ইনস্টাগ্রামে লিঙ্ক আছে, কাইন্ডলি আমাকে ইনস্টাগ্রামে SMS করো। Thank you so much watching this video. Joy Hind, Vande Mataram.